সুলাইমান এলাহির এমন মৃত্যুর পর অনেকদিন বাড়ি থমথমে ছিল। জুনায়েদ এলাহি তো 3 দিনের মতন কামরা থেকে বের হননি। রওশন, জোহান, রাজনও ঠিকমতো কাজে যায়নি। বাড়ি কেমন যেন নিষ্প্রাণ হয়ে উঠেছে। যেই রুমানা ঘটা করে শাড়ি পরত, সারা অঙ্গে সোনার গয়না চকচক করত, সে একেবারে বোবা একগুঁয়ে হয়ে গিয়েছিল। চিত্রা এখন শোক পালন করা একটা রুটিন হয়ে দাঁড়িয়েছে। সে নিজেও সুলাইমানের মৃত্যুর পর কেমন যেন চুপচাপ হয়ে পড়েছে। কারণ শত হলেও সুলাইমানকে বাবার জায়গায় স্থান দিয়েছিল সে। বাবা হারানোর যন্ত্রণা সে জানে। ফারাজ কালো শার্ট পরে ব্লেজার কাঁধে ঝুলিয়ে সিঁড়ি বেয়ে নিচে নেমে আসে। কি একটা ভেবে রুমানার ঘরের সামনে উঁকি দিতেই দেখতে পেল রুমানা কোলে রওশন মাথা রেখে শুয়ে আছে। রাজন মায়ের পাশে বসে আছে, অসহায় মাকে সান্ত্বনা দিচ্ছে। ফারাজ ভেতরটা জমে উঠল বরফের মতন। চোখের সামনে ভেসে উঠল কিছু স্মৃতি আর ভয়ঙ্কর কিছু মুহূর্ত। তারও কি মায়ের কাছে গিয়ে কোলে মাথা রেখে শোক পালন করা দরকার ছিল? তাহলে সে কেন করছে না? ফারাজ দেওয়ালে মৃদু একটা ঘুষি দিল, তারপর বলল, মায়েরা কত স্বার্থপর হয়, তাদের কেন কোনো মায়া দয়া নেই? থাকলে বুঝি মা তাকে এত কষ্ট দিতে পারত? তার মা আসলে একটা ছলনাময়ী নারী। সে গোটা দুনিয়ার সঙ্গে নয়, কেবল ফারাজের সঙ্গে ছলনা করেছে। ফারাজ একটা নিঃশ্বাস নিয়ে বেরিয়ে পড়ল। সুলাইমানকে মাটি দেওয়া হলো এলাহিদের পারিবারিক কবরস্থানে। বাড়ির সাথে যেই মসজিদ আছে ওইটা এলাহির জামে মসজিদ, তার পাশে এলাহির কবরস্থান। সরকারি কোনো কবরস্থান নয়, পারিবারিক। সেখানে চিরনিদ্রায় শায়িত করা হলো সুলাইমান এলাহিকে। এই সুলাইমান এলাহি সারাটা জীবন পার করেছে টাকার পেছনে ছুটতে ছুটতে, জমিদার বাড়ির সম্পত্তি পেছনে। এই যে তার চেয়ারম্যানের পদ, তাও তো টাকার বিনিময়ে জালিয়াতির মাধ্যমে পেয়েছিল। তার চেয়েও বড় কথা, কত নারী সর্বনাশ করেছে, কত মায়ের বুক খালি করেছে, এই লোক তার হিসাব রেখেছে? বুড়ো বয়সে এসে খায়েশ পূরণ করেছে। রোমানা এসব নিয়ে কোনোদিন মাথা ঘামায়নি, কারণ সে জানে সুলাইমান পরনারীর স্পর্শে গেলেও তাদের মধ্যে থেকে কাউকে বিয়ে করবে না। বউ তো কেবল রোমানাই থাকবে। স্বামীকে সে অনেক ভালোবেসেছে, শুধুমাত্র সেই কারণেই কি স্বামীর চরিত্রহীন হওয়ার পরেও স্বামীকে কখনো সে বাধা দেয়নি? কেবল কি স্বামীকে হারানোর ভয়ে সকল স্বাধীনতা দিয়েছিল? এটার উত্তর সে মহিলাই ভালো জানে। তবে ভুল তো একটা তারও ছিল। সারা জীবন গয়না অলংকারের পেছনে না ছুটে একটু স্বামীকে খারাপ পথ থেকে ফিরিয়ে আনার চেষ্টা একবার করে দেখলেও হতো। সুলাইমান এলাহির কবরের সামনে দাঁড়িয়ে আছে ফারাজ, অভ্র আর বজ্র। কবর জিয়ারত শেষে ফারাজ বেশ কিছুক্ষণ সে কবরের দিকে চেয়ে রইল। সুলাইমানের মৃত্যুর আজ 5 দিন কেটে গেল।
কিন্তু পুলিশরাও পারল না সেই মৃত্যুর রহস্য ভেদ করতে। এদিকে সবার হয়তো মনে মনে ফারাজকে সন্দেহ করছে, কিন্তু কারণ তো নেই। তবুও হয়তো তাকে করা হচ্ছে, কারণ এক ফারাজ ছাড়া তো বাড়ির সবাই এক দলের মানুষ। আচ্ছা, চিত্রা কখনো মনে প্রশ্ন জাগেনি যেখানে বাড়ির সব মানুষরা দিনে বাড়ি থাকে আর ফারাজ কাজ ছাড়া সবসময়ই, কিন্তু কেন? কাজ তো তারা একটাই করে সকলে। চিত্রার কথা আপাতত বাদ দেওয়া যাক, কারণ ওই আগুন সুন্দরীর মাথায় বুদ্ধির পোকা বেশি চালু, তাই তার সব বুদ্ধি খেয়ে ফেলেছে। তার চেয়েও বড় কথা, চিত্রা ফারাজকে ভালোবেসেছে, বিশ্বাস করেছে, সেই থেকেই হয়তো সন্দেহ করা হয়নি। কিন্তু প্রশ্ন একটা রয়েই গেল, সুলাইমানকে খুন করলো কে? তারও বাড়ির ভেতর থেকেই? এর আগে বাড়িতে তিনটা খুন হয়েছে, এর আগেও খুন হয়েছে, তবে ওইগুলো যারা করেছিল এখন তাদের লোক কিংবা তাদের খুন করা হচ্ছে। খুনির ভেতরের কেউ, কিন্তু তার উদ্দেশ্য কি? নিরুরও কোনো খোঁজ পাওয়া যায়নি এত খোঁজের পরেও। সুলাইমান এলাহিকে মারা হয়েছে ওই যে বাগানের দুজন কর্মীকে যেভাবে মারা হয়েছে ঠিক তেমন ভাবেই, তারপরও একইভাবে পুকুরে ফেলে দেওয়া হয়েছে। এর থেকে তো বোঝা যায় খুনির খুন করার নিজস্ব একটা প্রক্রিয়া আছে। এই যে যেমন ফারাজ খুন করে কলিজা ভুনা খায়, রোজ খুন করা ব্যক্তির রক্তে গোসল করে, তেমনি ওই খুনিরও হয়তো এইভাবে মারতে ভালোবেসেছে। কিন্তু খুনি একটা ক্লু রেখে যায়নি, এটা মানা যায় না। ফারাজের কেন জানি খুনিকে খুঁজতে ইচ্ছা করছে না। এইসব ফালতু কাজ করার সময় নেই তার। এই সময়টা যদি বউকে দেওয়া যায় ঠিকমতো, তাহলে এলাহি বাড়ি একেবারে বাচ্চা কাচ্চায় গদাগদা করবে। তবে আর যাই হোক, ওই খুনি একটা মাস্টার মাইন্ড। বাড়ির মানুষকে টার্গেট করলে হয়তো ফারাজ নিজেও তার লিস্টে আছে। এখন শুধু মুখোমুখি হওয়ার পালা। সমস্যা নেই, ফারাজ তাকে খুঁজবে না, খুনি নিজেই তার কাছে আসবে। ফারাজ চলে যাওয়ার আগে সুলাইমান এলাহির আগের কবরটায় দেখে, একদলা থুতু কবরটায় ফেলতে গিয়েও বিবেকের খাতে ফেলে। তবে বুঝতে হবে ফারাজ বদলে যাচ্ছে। বদলানো ফারাজ এসব কাজ করে না। ফারাজ আরেকবার ফারহাদ এলাহির কবরের দিকে তাকায়, বলে, জানিস তো অভ্র, এই হারামির নাম মনে এলেও মনে হয় মরাটাকে উঠিয়ে আরেকবার মারি। বমি আসে মাঝে মাঝে, মন চায় নিজের নামটাও বদলে ফেলি, কারণ নাম তো এই কুল্লুর সঙ্গেই মিল খায়। তবে নামের পেছনে আরেকটা মানুষ ছিল বলে চুপ থাকি। খোদা যদি আমারে বলতো তোমার একটা ইচ্ছা বলো, আমি বলতাম আমি বারবার ফরহাদ এলাহির মৃত্যু যন্ত্রণা দেখতে চাই। গাছের নিচে বসে আছে বন্ধুমহল মিলে গানের আড্ডায় ব্যস্ত। জোহানের জাদুকরী গলা। ওই নিরুটা তাকে খালি খালি খেপানোর জন্য গলা নিয়ে কত কি বলে। তবে গলা কিন্তু ফারাজেরও ভালো। ফারাজ ভাই যে কেন গান ছেড়ে দিল। আসলে মানুষের জীবন এইরকমই, প্রতিটি মানুষের একটা গোপন সত্তা থাকে যা মানুষ এড়িয়ে চলার চেষ্টা করে, লুকিয়ে রাখার চেষ্টা করে। জোহান কি সেই সবের বাইরে? চেক শার্ট পরা শ্যামবর্ণের একটা বখাটে পুরুষ সে। চুলগুলো তার এলোমেলো, কেমন যেন রুক্ষ। চেক শার্ট আর জিন্স প্যান্টে দারুণ লাগছে। শক্তপোক্ত শরীর, তবে সুপ্ত পেশিবহুল।
এখন যদিও মানুষ টুকরো টুকরো করতে করতে লম্বা চওড়া পেশি হচ্ছে। জোহানের বাহুগুলো দীঘল, কনুইয়ের কাছে হালকা কুঞ্চন, পিঠের রেখা সোজা, মেরুদণ্ডে দীপ্তি। তবে সবচেয়ে চমৎকার তার মুখের হাসি। একটা সানগ্লাস ঝড় হোক কিংবা বৃষ্টি সবসময় তার কাছে থাকে। জোহান সিগারেটে টান দিয়ে ধোঁয়া ছেড়ে বন্ধু হৃদয়কে সিগারেটটা ধরিয়ে দিল। তার প্রিয় গিটারটা কোলে তুলে টুংটাং বাজানো শুরু করলো। গিটারের সুরের সঙ্গে সে তাল মিলিয়ে বলল, এই যে নারী কেবল জাদুকরী ছিল না, বরং সে আমার মনেও ছিল। আজ কতদিন হলো আমার মনটা আমার ভেতরে নেই। মায়াবতী লাবণ্যময়ী কোনো এক মেঘময়ূরী আমার মনকে হৃদয় থেকে ছিঁড়ে খুঁড়ে বের করে হারিয়ে গিয়েছে নাম জানা পথের মোড়ে। তাকে এখন কি করে বোঝাই মন ছাড়া যে সত্যি বাঁচা যায় না। জোহান এবার তাল মিলিয়ে গান ধরল। মন বলি তুই ফিরে যা, মন ছাড়া কি যায় রে বাঁচা, তুই ছাড়া কে আর আছে এ জীবনে, কি কারণে অকারণে এত করিস জ্বালাতন, ভালো লাগে না এই দহনা উচাটন সারাক্ষণ, বল না তুই বল না কেন এ ছলনা, ও মন তুই বল না ভালোবাসি বল না, বল না তুই বল না ভুলে গেলে ছলনা, একেবারে শুধু বল না ভালোবাসি বল না। গান শেষে জোহান আকাশের দিকে তাকিয়ে নিঃশ্বাস ছাড়ল। কত কি মনে পড়ল। লাবণ্যের মৃত্যুর পর জোহান 2 বছর চিকিৎসায় ছিল। পাগলের থেকেও জঘন্য অবস্থা হয়েছিল তার। এই যে সবার মনে প্রশ্ন জাগতে পারে, জোহান বাছাই করে কেন চিত্রাকেই মারার বুদ্ধি করে সবসময়। আসলে চিত্রা নয়, জোহান সেই সকল নারীকে হত্যা করেছে যার সঙ্গে তাদের জীবনসঙ্গীর একটা দারুণ সম্পর্ক ছিল। কারণ এই বেশি ভালোবাসা নারীগুলোই হয় ছলনাময়ী একসময়। লাবণ্য নামক মেয়েটির সঙ্গে সে ছোট থেকেই সম্পর্ক ছিল জোহানের। একসঙ্গে তারা বড় হয়েছে, প্রতিবেশীর মেয়ে ছিল। লাবণ্য সিগারেটখোর ছেলে পছন্দ করত না, জোহান সিগারেট ছেড়ে দিয়েছে। লাবণ্য পড়ুয়া ছেলে পছন্দ করত, জোহান পড়ায় মন দিল। লাবণ্য বৃষ্টিবিলাস পছন্দ করত, জোহান সে বৃষ্টিবিলাসের সঙ্গী হয়ে গেল। তবুও কিছুই টিকল না। ভালোবাসার মোহে অন্ধ করে লাবণ্য অন্য কারোর হাত ধরে অন্যের বাসরে লাল টুকটুকে বউ সেজে বসল। এদিকে এত ভালোবাসার পরেও জোহানের চোখের সামনে সব শেষ হতে দেখেছে। লাবণ্য চলে যাওয়ার পর টানা 2 বছর জোহান পাগল বনে রয়, ড্রাগসের নেশায় পড়ে যায়। সেখান থেকে সুস্থ হয়ে ফিরে আসতে সময় লাগে। তবে আজও পারেনি ওই ছলনাময়ী নারীকে ভুলতে। এখনো দুঃস্বপ্ন হয়ে সে বারবার জোহানের স্মৃতির কল্পনাকে আতঙ্ক হয়ে ফিরে আসে। কিছু খারাপ স্মৃতি কিছু খারাপ মানুষেরও থাকে। পৃথিবী কেবল ভালো মানুষগুলোর কষ্ট দেখতে পায়, খারাপদের খারাপ হওয়া নয়। বজ্রকে আজকাল পাওয়া যায় না। কোনো মেয়ের চক্করে পড়ল নাকি? আবার ব্যস্ত থাকারই তো কথা। শত হলেও তো ডাক্তার মানুষ। রোজ বেচারার কাটাছেঁড়া করে এসে ক্লান্ত শরীর নিয়ে বিছানায় শুয়ে পড়তে হয়। একটা বউ থাকলে না হয় হাত পাগুলো টিপে দিত, চুলে হাত বুলিয়ে মাথাও মালিশ করে দিত।
মানুষ কি এমনে এমনে বিয়ে করে নাকি? বিয়ের একটা বেনিফিট আছে না? এই যে বউ কিছু দেবে, বিপরীতে স্বামী কিছু দেবে, আবার সে দেবে, তারপর আবার বিপরীত পক্ষ। এই যে যারা বয়স হওয়ার পরেও বিয়ে করে না, তাদের পৃথিবীতে সবচেয়ে বেকার আর অকর্ম কীট হিসেবে বিবেচনা করা উচিত। ওরা দুনিয়া থেকে অযথা অক্সিজেন নষ্ট করে কার্বন ডাই অক্সাইড সাপ্লাই দিচ্ছে। এরা দেশের শত্রু, দশের শত্রু। মন তো চায় অবিবাহিত পোলাপান ধইরা তিন কবুলে বিয়ে পড়ায় দিতে। ছোট লোকগুলা জন্য পৃথিবীর অক্সিজেন সংকট শুরু হচ্ছে। তারপর একদিন সব শেষ হয়ে গেলে কোথায় গিয়ে উঠবে? মঙ্গল গ্রহে? চিত্রা ফারাজের জন্য স্পেশাল লেমনেড নিয়ে স্টাডি রুমে হাজির হয়। ফারাজ গ্লাসের দিকে তাকিয়ে হালকা ভ্রু কুঁচকে বলল, এটা কি তোমার সে বিখ্যাত লেমনেড? কেন, দেখে কি ভীমের শরবত মনে হচ্ছে? না মানে, আচ্ছা দেখি কেমন বানিয়েছ। বলেই ফারাজ এক ঢোকে পুরো গ্লাস খালি করে ফেলল। তারপর চশমা সামান্য নাকের উপরে টেনে তুলে বলল, না টেস্ট আছে, তবে লেবু চিপে লবণ চিনি দিয়ে শরবত বানিয়ে এটার দামি ক্যাটাগরির নাম না দিলেও চলতো। চিত্রা চোখ রাঙিয়ে কিছু বলতে যাবে তার আগেই ফারাজ হেসে ওকে টেনে নিজের কোলে বসিয়ে নেয়। তারপর আদুরে কণ্ঠে বলে, বাপরে, ভারী আছো তো দেখছি। এই বউ, ওজন বাড়ছে দেখি তোমার, আগের থেকেও সুন্দরও হয়ে গিয়েছ। চিত্রা একটু লাজুক হাসি দিয়ে ফারাজের কপালে চুমু দিতে যাবে, এমন সময় হঠাৎ করে সেই অপ্রতিরোধ্য জমেলা বুড়ি ঘরে ঢুকে পড়ে। বয়স্ক গলায় চিরাচরিত দেমাগে বলে ওঠে, স্বামীর পানি গায়ে পড়লেই মাইয়া হগ্গল সবাই চকচকা হইয়া যায়, মোটা হইয়া যায়। আমার বিয়ের পর তো আমি গন্ডারের মতন মোটা হইয়া গেছিলাম। একদিন তো কালুর বাপের ওপর পইরা ব্যাটার পাছার হাড় ভাইঙ্গা ফেলছি, পরে কত ঝাড়ফুঁক কইরা তেল মালিশ কইরা ঠিক করতে হইছে। বুড়ির কথা শেষ করার আগেই তীব্র প্রতিবাদের স্বরে ফারাজ বলল, কেন স্বামী কি ওয়াশার নাকি? পানি সাপ্লায়ার? পানি দেয়? জলজ্যান্ত পুরুষ মানুষটাকে পানির ট্যাঙ্কি বানিয়ে ফেললা? মশকরা করার জায়গা পাও না বুড়ি। তীব্র নিন্দা জানাই, অভিশাপ দিলাম, তোমার বুড়ার ট্যাঙ্কি তলানি ফুটা হয়ে যাক। ফারাজ তেরে আরো কিছু বলতে যাচ্ছিল, তবে তার আগেই চিত্রা জমেলাকে জলদি জীবন বাঁচাতে চাইলে রুম থেকে পালাতে বলে। এদিকে ফারাজের মুখটা আঙ্গুল দিয়ে চেপে ধরে বলে, থামেন তো, আসছে আমার ট্যাঙ্কি উপদেষ্টা। জমেলা জলদি রুম থেকে বের হয়ে বুকে থুতু দিয়ে বলে, এই ছ্যামড়ার লগে শয়তানের আসর আছে। মুই সুন্দরী বইল্লা নিশ্চয়ই পটানোর জন্য এত কিছু কইতাছে, কারণ বেটা মানষের ছ্যাঁচড়া কথায় পঞ্চাত দেশেই ভালু পাইসা লুকাইয়া থাহে। তবে জমেলার একটা পাল্টা প্রতিবাদ না করলেই নয়। ওই হেন্ডু কেজি ফেল পোলারে কে বুঝাইবে জামাইয়ের পানি হলো তার যত্ন ভালোবাসা। বেটা মানুষের যত্নে বউয়ের গায়ে পড়লে ভালোবাসা বাড়ে। মাইয়া মানুষ যত খুশি তত সুন্দর। আর দেখো দেখি ওই ব্যাটা ইতর তার কালুর বাপের ট্যাঙ্কি তলানি চইল্লা গেল। This is very big insult. Jamela সিঁড়ি বেয়ে নিচে নামতেই জোহানের সামনে এসে দাঁড়ালো। জোহান তখন অন্য কিছু নিয়ে ব্যস্ত, ভাবছিল চিত্রার কথা। কি সুন্দর করে আবদার করলো সাহায্য করার, কিন্তু রাতে চিত্রা কি করলো? দিলই না তাকে সাহায্য করতে। ওই আল্লাহর বান্দি আর এক জাউরা, শয়তানের প্রত্যান একটা। নাদানের মতন সবগুলো খাবার একা হাতে করেই রুমের দরজা লাগিয়ে দিল। একটু তো বলা উচিত ছিল, জোহান ভাই আপনি খাবেন কিছু? যাও জুসটা নিয়েছিল কেড়ে তাও নিয়ে গেল। ঢং করে কাঁদো কাঁদো করে বলল, জোহান ভাই আমি এই জুস ছাড়া কিচ্ছু খেতে পারি না। যত সব ঢং। সকালে খেত মরিচ পান্তা, আর এখন হাতির পাঁচ পা দেখেছে বলে ওই সব পা দিয়ে মিষ্টি কুমড়া চটকে বানানো জুস ছাড়া সে খেতে পারে না। কত সস্তা নাটক আর দেখতে হবে। ওই মেয়ের নাটক তো রাজুদার পরোটার থেকেও সস্তা। মন তো চাইছিল রাতে ছাদ থেকে ধাক্কা মেরে ধুমধারাক্কা ঘাটে ফেলে দিতে। খালি ওর জামাইয়ের মুখের বদলে বন্দুক চালানোর কলম্বিয়ার আস্ত খুনি লুইস গারাভিটো দেখে সময় নিচ্ছে, কিন্তু জোহান যাকে ধরে তার গায়ে একেবারে জোকের মতন লেগে যায়। এই জোঁক তিমির দুধ দিয়ে বানানো লবণ দিয়ে গা থেকে ছাড়ানো সম্ভব নয়। জোহানকে দেখে জমেলা তার দিকে এগিয়ে এসে কোমরের কাছ থেকে একটা স্মার্টফোন বের করলো। অনেক বলে কয়ে আয়েশার কাছ থেকে চেয়ে ফোনটা পেয়েছে, কিনে দিয়েছে লাল কালা অভ্রনীল, দেখলে দিতে মন চায় পীড়িতের কিল। তবে জমেলার ফোনের আগামাথা বুঝতে পারছে না। একটা ঝাঁকানাকা ডিলকানা গানে কোমর দুলিয়ে শাড়ি উঁচুতে উঠিয়ে একটা ভিডিও বানাবে, তার কই হচ্ছে। চিত্রার কাছে গিয়েছিল, ফারাজ হেডু বয় তো বেরি করে দিল। জোহানের থেকে না হয় সাহায্য নেওয়া যাক। জমেলা এসে জোহানকে বলল, এই পোলা, ইয়োর আব্বা হোয়ার is going? আপনার নানির বাড়ি। ইয়োর আব্বার রুচি is disgusting. এখন শোনো, আমার ফোনের ক্যামেরাটা দেখো দেখি কোনখানে, একটা গানও লাগাইয়া দিও। ওই যে আকাশ বিড়ি খাওয়া বুড়ো খুকুর খুকুর কাশে, আমার রাইখা অন্য মেয়ে কেন ভালোবাসে, ওই গানটা লাগাইয়া দিও। আপনার নাতি আর তার জামাইয়ের কাছে যান না? মনে মনে জোহান কয়েক শোকা গালি দিয়ে বলল, এই হচ্ছে আর এক ভেড়া ভাঙা আসমান ফুটো ঝোড়াল বুড়ি। বুদ্ধি খাটিয়ে কুল্লু রিচু বাবা থেকে চিনি পড়া এনে অভ্রটাকে খাইয়ে নাতনির জামাই বানিয়েছে। ছিল চাকরানি, হয়ে গেল মহারানী। আয়েশার কাছে গিয়েছিলাম, ও তো লাজ শরমের আগামাথা মুড়াইয়া শরবত বানাইয়া গিলছে। ওই জমানার জন্দা থেকে আসা মডার্ন পোলাপান, দিনের বেলাও দরজা লাগাইয়া রুমের মধ্যে বইসা থাকে। আমগোর আমলে তো আমরা শরমে চোখের দিকেও তাকাইতে পারতাম না লজ্জায়। কি লজ্জা, কি লজ্জা। ও আর 15-20টা বাচ্চা বুঝি ইশারায় পয়দা করতেন? জমেলা বুড়ি অতি শরমে খেপে গিয়ে মুখ বাঁকিয়ে বলল, No need your help, nonsense stupid boy, dead bye. সন্ধ্যার আগ মুহূর্তে ফারাজ চিত্রাকে বুকে জড়িয়ে শুয়েছিল। চিত্রা যে কত শান্তি শান্তি লাগছে কি করে বোঝাবে সে কথায়। তবে জরুরি কল আসায় ফারাজকে বিছানা ছেড়ে উঠতে হয়। চিত্রা যদিও সেসব নিয়ে অভিমান করে না, তবে আজকাল তার অভিমানের পাল্লা একটু একটু করে ভরতে শুরু করেছে। এই হুটহাট বেরিয়ে যাওয়ার বিষয়টা কেমন যেন লাগছে। তার উপর ইদানিং কার সঙ্গে যেন ফারাজ ফোনে তাড়াহুড়োর কথা শেষ করে। তাড়াহুড়োটা চিত্রাকে দেখলেই বেঁধে যায়। মাথাটা কাজ করছে না, কিছু তো একটা জট বাঁধছে, তবে কোথায় আর কে বেঁধেছে সেটা এখন মূল প্রশ্ন। আশ্রমের বৃদ্ধ মানুষের সমাগম, তাদের জন্য ফারাজ আজকে অনেক উপহার নিয়ে এসেছে। নতুন শাড়ি এনেছে সকলের জন্য। রোজ আর অভ্র ফারাজের পাশে দাঁড়িয়ে আছে। ফারাজ আশ্রমের ১১০ নম্বরের কক্ষের সামনে গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। রোজ দরজা খুলতেই গেলেই ফারাজ ইশারায় তাকে নিষেধ করে নিজেই দরজা খুলে ভেতরে প্রবেশ করে। ভেতরে তার মণি আছে। মণির চোখ বন্ধ করে বিছানায় শুয়ে আছে। ফারাজ আসতেই সে টের পেল, হেসে বলল, ফারাজ এলাহি তবে এলো। ফারাজ মণির পাশে বসে চুলে হাত বুলিয়ে নরম গলায় বলল, না এসে উপায় কোথায় বড় মা? শুনেছি খাওয়া দাওয়াও করো না ঠিক মতো। মণি হালকা হাসল, চোখে একরাশ অভিমান। স্বামী দেখা করতে আসে না, বউ কেমন করে খাবে বলো? ফারাজ কপাল ভাঁজ করে, মজা করছি না, ডাক্তার বলেছে তোমাকে এই সময় ঠিকঠাক খাওয়া দাওয়া করতে। মণি একটু থেমে গলা নিচু করে বলল, তোমার বউকে নিয়ে এসো, মরার আগে তো দেখা যায়। ফারাজের চোখ ছলছল করে ওঠে, কণ্ঠ কঠিন হয়, কোনোদিন ওইসব ফালতু কথা বলবে না। কেন মরবে তুমি? তোমার অধিকার নেই সব বাঁধন ভুলে আমাকে একা করে চলে যাওয়ার। মণি হালকা মাথা নাড়ায়, তোমার বউ তো আছেই, ভালো মেয়ে, দেখবে তোমরা হবে রাজজটক। ফারাজ মিনমিন করে বলে, কিন্তু আমার যে আর মনিও নেই। এক মুহূর্তের জন্য নিস্তব্ধতা নামে। মণি জানালার দিকে তাকায়, তার সাদা পাকা চুলগুলো বাতাসে উড়ছে। মণি সেথায় তাকিয়ে বলে, চিত্রাকে তোমার অতীত শীঘ্রই জানিয়ে দিও। আর কতকাল মিথ্যার বাঁধনে আটকে থাকবে? তবে ফারাজ, ভালোবাসা অন্যায় নয়, কিন্তু ভুল মানুষকে ভালোবাসা অন্যায়। নিজের রক্তের সঙ্গে, অতীতের সঙ্গে তুমি কি করেছ ভেবে দেখো একবার। আর চিত্রাকে এবার ধোকা দিও না। আগে হলেও সে কষ্ট পাবে, পরে হলেও পাবে। তাই আগে কষ্ট আগেই দিয়ে দাও, না হয় যন্ত্রণা বাড়ার আগেই। ফারাজ চুপ করে আকাশের দিকে তাকিয়ে থাকে। মনির কপালে চুমু দিয়ে চিন্তার ভাবনায় আবারও ডুবে যায়। চিত্রাকে একদিন ফারাজ তার মনির সঙ্গে দেখা করাবে। তার আগে চিত্রাকে সবকিছু খুলে বলতে হবে। ফারাজের অতীতের অংশ কি চিত্রা হতে পারবে? নার্সের সঙ্গে কথা বলে বাইরে বেরিয়ে আসে রোজ। ফারাজকে বলে, বস আমার সঙ্গে আসুন। একজন হলেই হলো, না আসলে জোরপূর্বক তুলে নিয়ে যাব। আমার অনেক শক্তি, জিম করি আমি।
বাল করো, সারাদিন ফাস্টফুড খেয়ে অন্ততপক্ষে জিম হয় না আমার মা। জিম শব্দটা নিজের সঙ্গে জড়িয়ে আর ধর্ষণ করিস না বেটি। রোজ পাত্তা দেয় না। ফারাজ তার সঙ্গে হাঁটা শুরু করে। হাঁটতে হাঁটতে সন্ধ্যার সেই মুহূর্তে তারা উপস্থিত হয় আশ্রমের কবরস্থানে। ফারাজ এক মুহূর্তের জন্য কোনো প্রকার নাম চিহ্ন ছাড়া কবরটার দিকে তাকিয়ে থমকে যায়। রোজ বলে, বহুদিন তার সঙ্গে দেখা করেন না, মানুষটি আপনার সঙ্গে অভিমান করেছে। আমার সঙ্গে? ২১ বছর আমাদের সাক্ষাৎ নেই, আর তুমি বলছো সে অভিমান করেছে? হাসি পাচ্ছে। কবরে শুয়ে থাকা মানুষটি সুখে নেই বস, তাকে সুখী করার জন্য এত কিছু করেছেন, শেষ কাজটা এবার তো করুন। আপনার অনেক ভালোবাসা হয়েছে, আপনি চিত্রাকে বলে দিন তাকে মারতে আপনার বাংলাদেশে আসা। আপনি চিত্রাকে প্রথম দেখায় ভালোই বাসেননি, ওইটা খেলা শুরু ছিল। বলে দিন বস, ওকে মেরে ফেলুন। রক্তের সঙ্গে সত্যি আপনি বেইমানি করছেন। কবরে শুয়ে থাকা মানুষটিকে এবার একটু সুখ দিন। চিত্রাকে মারলে এই প্রতিশোধ, এই গল্প এখানেই শেষ হয়ে যাবে। প্রথমে প্রথমে একটু কষ্ট হবে, তারপর সব ঠিক হয়ে যাবে। এটাই দুনিয়ার নীতি। ফারাজের এক মুহূর্তে অতীতে তীব্রভাবে ধাক্কা দিল। আগুনে ঝলসে যাওয়া রাত, লাশের সামনে বসে কারোর আর্তনাদ, সবকিছু চোখের সামনে ভেসে উঠল। ভেসে উঠল আরেকটি হারিয়ে যাওয়া মুখ, যার জন্য কত কিছু করা। আসলেই তো কি করেছে ফারাজ? এই জীবনে যত না পাপ করেছে তার চেয়েও অধিক করেছে এলাহি বাড়ির ছেলে হয়ে তালুকদারদের বদরক্ত থেকে জন্ম নেওয়া স্বরূপ চিত্রার প্রেমে পড়া। ফারাজ চাইলে প্রথম রাতেই চিত্রাকে মেরে ফেলতে পারত, বিয়েও করার কোনো দরকার ছিল না। কিন্তু ওই যে দিয়ে কেড়ে নেওয়ার মজাই কিছু অন্যরকম। চিত্রা তার জীবনে এমন মেয়ে ছিল যাকে দেখে ফারাজ চুম্বকের মতন আকর্ষিত হয়েছে, কাছে আসবে না বলেও চলে এসেছে। তবুও কতবার নিজের আবেগকে শান্ত করে চিত্রাকে খুন করার চেষ্টা করেছে ফারাজ, তা কি সে জানে? সেই দিনের কথা কি চিত্রার মনে আছে, যেই দিন প্রথম ফারাজ চিত্রাকে বাইরে ঘুরতে নিয়ে গিয়েছিল? ফুচকা খাওয়ার সময় চোখের সামনে ওই বাচ্চাটা মারা গেল। সেই দিন হুট করে ওই গড়িটা না আসলে চিত্রার জ্ঞান হারাতো না, আর ফারাজ প্ল্যানও সফল হতো। ফারাজ ওই দিন ওই লোকটাকে খুঁজেছে শুধুমাত্র এই কারণে, তার কলিজা বের করে এনেছিল, কারণ ওই জন্য ফারাজের সব সাজানো পরিকল্পনা নষ্ট হয়ে গিয়েছে। তারপর ছাদ থেকে যেদিন চিত্রাকে ফেলে দিতে গিয়েও কেন জানি পারল না। বিষাক্ত ড্রাগস হাতে নিয়েও কেন জানি সামান্য একটুখানি স্লিপিং ড্রাগস দিয়েছিল রাতে চিত্রাকে সে। প্রায় রাতেই শুরুর দিকে ড্রাগস দেওয়া হচ্ছিল চিত্রাকে। ভেবেছিল একটু একটু করে কাজ করবে, তারপর কি একটা ভেবে তাও বন্ধ করে দিল ফারাজ, কারণ ওই যে চিত্রার প্রতি ভালোবাসা দিনকে দিন বেড়েই যাচ্ছে। তবু শেষবার চিত্রার জন্য ফারাজ যেই ডেজার্ট বানিয়ে ফ্রিজে রেখেছিল ওইটাতেও বিষ মেশানো ছিল। আয়শা সেদিন হুট করে ডেজার্ট ফেলে না দিলে কবে সব শেষ হয়ে যেত, কিন্তু কিছুই হলো না। তবে ফারাজের ওইসব কথা কেন মনে পড়ছে এখন? কেন ফারাজ ওইসব ভুলতে চায়? চিত্রা যদি এসব এখনো জানতে পারে তাহলে কি হবে? অন্তত এখন তো সে চিত্রাকে ভালোবেসেছে। বস, আপনি হারিয়ে যাচ্ছেন কোন খোয়াবে?
জাগুন, জেগে উঠুন, আপনি এইবার সব শেষ করবেন, নয়তো আমি। রোজ ফারাজের হাতে পিস্তল তুলে দেয়। যদি ২১ বছর আগে সেই প্রতিশোধ দিতে চান তাহলে মেরে ফেলুন। বিশ্বাস করুন, একবার সে মরলে আপনার জীবন আগের মতন সুন্দর হয়ে যাবে। যার জন্য এত কিছু করা, সেও ওপারে সুখে রবে। ফারাজ একবার কবরের দিকে তাকায়। চোখের সামনে আবারও ভেসে ওঠে সেই অতীতের প্রতিটি মুহূর্ত। সে একটা ঢোক গিলে, তার কণ্ঠনালী উপর নিচ ওঠানামা করে। সেই রোজের হাত থেকে পিস্তল নিয়ে দীর্ঘ নিঃশ্বাস ফেলে পুনরায় জিদে ফিরে যায়। সে এই জায়গা এই জন্যই আসতে চায়নি। চিত্রাকে ভালোবাসার পর এই কবরের সামনে এই কারণেই আসতে চায়নি, কারণ এখানে আসলে সে গোলমেলে যায়। হারানো চেতনা আগুনের মতন জ্বলে ওঠে। ফারাজ কাঁপা চোখে একবার পিস্তলের দিকে তাকায়, তারপর পুনরায় কবরের দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে মিনমিনিয়ে বলে ওঠে, তোমার বুকে ট্রিগার প্রেস করতে আমার সবচেয়ে কষ্ট হবে, আগুন সুন্দরী।